আজ দুই জুলাই দু হাজার পঁচিশ শাহবাগ অবরোধ বিক্ষোভ সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে ধাপে ধাপে এই কোটা আন্দোলন রূপ নেয় গণজোয়ারে। জুলাই যোদ্ধাদের স্মৃতিচারণে উঠে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সহকর্মী সুমাইয়া ঐশীর রিপোর্টে জানবো আন্দোলনের পেছনে সেসব পরিকল্পনার কথা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মানে জুলাইয়ের এক তারিখে যখন আমাদের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমাদের যে আন্দোলনটি শুরু হয়, মানে
তানজিনা তাম্মিম হাফসা চব্বিশের কোটা আন্দোলনের প্রথম দিন থেকেই যে কজন নারী সামনের সারিতে থেকেছেন তিনি তাদের মধ্যে অন্যতম। রক্তাক্ত জুলাইয়ের বহু নেপথ্যের ঘটনার সাক্ষী তিনি। যমুনা টেলিভিশনের সাথে স্মৃতিচারণায় হাফসা বলছিলেন গণ অভ্যুত্থানের সূচনা লগ্নের সেসব কথা।
আন্দোলনটা শুরু হয়েছিল জুনে এবং সেই সময় কিন্তু দু একদিন মুভমেন্ট হয়েছে এবং এর পরবর্তীতে আমরা, এটা আমাদের টার্গেট ছিল যে আমরা ঈদের ছুটির পরবর্তীতে গিয়ে এটা নিয়ে মুভ দিতে হবে। তখন কিন্তু বিভিন্ন প্ল্যান করছিলাম যে আমাদের এই পুরো আন্দোলনের নাম কি হবে এবং কীভাবে কীভাবে নাম দিলে এই আন্দোলনটাকে সবার একটা এঙ্গেজমেন্ট বাড়ানো যাবে।
সরকারি চাকরিতে কোটা প্রথার সংস্কারের দাবিতে কর্মসূচি নিয়ে রাজপথে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক জুলাই রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ হয়, সেখান থেকেই আসে তিন দিনের কর্মসূচি। পরদিন অর্থাৎ দুই জুলাই বেলা পৌনে তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে গণপদযাত্রা শুরু করে বিপুল সংখ্যক শিক্ষার্থী। ক্যাম্পাস ঘুরে এদিন শাহবাগ মোড় অবরোধ করে তারা। প্রশ্ন হলো, আন্দোলনের দ্বিতীয় দিনেই বিপুল সংখ্যক শিক্ষার্থীদেরকে একত্রিত করা সম্ভব হয়েছিল কিভাবে?
কোটা সংস্কার আন্দোলনটা শুরু করেছিলাম, যার কারণে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বেশ কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু এই আন্দোলনটা স্বতঃস্ফূর্তভাবে গড়ে উঠেছে। যার কারণে যারা আন্দোলনটা শুরু হয়েছিল তাদের সাথে আমরা কমিউনিকেট করার চেষ্টা করি এবং কমিউনিকেট করে কানেক্ট হই আমরা তাদের সাথে। এবং আমরা এই ঈদুল আজহার যেই বন্ধটা ছিল, এই বন্ধের মধ্যেই আমরা মোটামুটি সারা দেশে একটা কমিউনিকেশন মেনটেন করি এবং আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নেই যে আমরা যে কোনো আমাদের যেই যৌক্তিক দাবি রয়েছে, এই যৌক্তিক দাবির আন্দোলনে আমরা সবাই একত্রে একই সাথে কিন্তু আমরা এই আন্দোলনটাকে পরিচালনা করব।
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর ছাড়িয়ে বিক্ষোভ ছড়ায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজ সহ দেশের নানা শিক্ষা প্রতিষ্ঠানে। এরপর ধীরে ধীরে আরও সংঘবদ্ধ হতে থাকেন শিক্ষার্থীরা। জুলাইয়ের আরেক সম্মুখ যোদ্ধা রিফাত বলছিলেন, কেবল ছত্রিশ দিনে নয়, দেশ নিয়ে শিক্ষার্থীদের চেতনার শুরুটা হয়েছিল আরও আগে থেকে।
আমরা এক বাসায় থাকতাম, একসাথে স্ট্র্যাটেজি মেক করতাম, যেটা হয় আর কি, একসাথে থাকা একসাথে খাওয়ার মাঝে আত্মিক একটা বন্ধন গড়ে উঠেছিল। কিছু জিনিস, একটা মুভমেন্ট, একটা গণ অভ্যুত্থান তৈরি করার জন্য কী কী এলিমেন্ট লাগে সেইটা আমরা হলো গিয়া পর্যবেক্ষণ করেছিলাম, আমরা বোঝার চেষ্টা করেছিলাম। একটা বোঝাপড়া ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুভমেন্টটা চালু করতে হবে, রাজু ভাস্কর্য দখল করতে হবে, রাজু ভাস্কর্য থেকে আন্দোলনটাকে শাহবাগে নিয়ে যেতে হবে এবং ঢাকার পয়েন্টগুলোকে ব্লকেট করতে হবে। ছাত্রলীগের একটা বিদ্রোহী গ্রুপ তৈরি হবে, যারা আসলে দীর্ঘদিন যাবত তো নির্যাতিত, তো সবাই তো আসলে মন থেকে ছাত্রলীগ করে নাই।
দুই জুলাই শাহবাগ মোড় ঘণ্টাখানেক অবরোধ করে শিক্ষার্থীরা। পরে পুলিশের অনুরোধে বিকেল পাঁচটার দিকে রাস্তা ছেড়ে দেয় আন্দোলনকারীরা। আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের চাওয়াটা ছিল খুবই সাধারণ, ছাপ্পান্ন শতাংশ কোটা সংস্কার করে চাকরি হতে হবে মেধার ভিত্তিতে। তবে এই স্বাভাবিক চাওয়াটিকে যৌক্তিকভাবে সমাধানের বদলে সরকারের একের পর এক হঠকারী সিদ্ধান্তে ক্ষোভ পুঞ্জীভূত হয়, যা ধীরে ধীরে মোড় নেয় সরকার পতনের আন্দোলনে। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।